নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, ভালো থাকার চেষ্টায় আছো, পজিটিভ এনার্জিতে থাকার চেষ্টা করছো। আমি আজ আবারও চলে এসেছি তোমাদের জন্য একটা নতুন রিডিং নিয়ে। আজকে রিডিংয়ে যথারীতি আমরা তো প্রথমে দেখে নেব তোমাদের কি এনার্জি, তোমরা কতটা পজিটিভ হতে পারলে, তারপর দেখব তোমাদের পার্টনার কি ভাবছে, আজকে কি অবস্থা, সে তোমায় নিয়ে কি ভাবছে, তোমাদের এই সম্পর্ক নিয়ে কি ভাবছে। প্রথমেই বলে রাখি, এটা পুরোপুরি একটা জেনারেল টাইমলেস রিডিং, সেই কারণে এই রিডিং তোমরা যখন দেখবে, যে সময় দেখবে, তখনই তোমাদের সাথে রেজনেট করতে শুরু করে দেবে। আর যেহেতু এটা জেনারেল রিডিং, সেই কারণে প্রত্যেকের সাথে 100% ম্যাচ করবে না, এটাই স্বাভাবিক। তো তাতে কেউ মন খারাপ করো না, যার সাথে যতটুকু ম্যাচ করে ততটুকু নেবে, বাকিটুকু ঝেড়ে ফেলে দেবে। সব সময় ওপেন মাইন্ডে দেখবে, যেহেতু এটা পার্সোনাল রিডিং। যারা মনে করছো একটা পার্সোনাল রিডিং নেওয়ার প্রয়োজন আছে, জীবনে সত্যি কোনো সমস্যা আছে, হোয়াটসঅ্যাপ করো 9593268445 এই নাম্বারে। অনেকে আমাকে মেসেজ করেছিলে, তো আমি রাতের দিকে প্রত্যেকের উত্তর দিয়ে দেবো। তো চলো, কার্ড নেওয়া হয়ে গেছে, এবার স্টার্ট করে দিই রিডিংটা। প্রথমে দেখে নেব তোমাদের কি এনার্জি, তোমরা কি অবস্থায় আছো, তারপর দেখব তোমাদের পার্টনার কি ভাবছে। চলো দেখা যাক তোমরা কি ভাবছো। এই তোমাদের এনার্জি যদি তোমাদের সাথে ম্যাচ করে তাহলে তোমরা বুঝে নিও রিডিংটি পুরোপুরি তোমার জন্য। যদি মনে হয় এনার্জি তোমাদের সাথে ম্যাচ করছে না, তাহলে রিডিংটি তোমার জন্য নয়, স্কিপ করতে পারো বা গাইডেন্স হিসেবেও দেখতে পারো। তোমরা কিন্তু ভবিষ্যৎ নিয়ে পরিকল্পনা করছো, যথেষ্ট এগিয়েছো, যে জায়গায় ছিলে স্টাক পজিশনে ছিলে সেখান থেকে বেরিয়েছো, এগোতে পেরেছো, এটা ভীষণই ভালো একটা জিনিস। নিজেকে নিয়ে ভাবছো, নিজের ভবিষ্যৎ নিয়ে ভাবছো, নিজের কেরিয়ার নিয়ে ভাবছো, টাকা পয়সার দিকটাও তোমাদেরকে ভাবাচ্ছে। অনেকের ক্ষেত্রে এখনও তোমরা কেরিয়ারে স্টেবল হতে পারোনি। আজকের দিনে দাঁড়িয়ে মনে হচ্ছে সত্যি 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 একটা মানে কিছু করার প্রয়োজন আছে, ভালো রোজগার করার প্রয়োজন আছে। জীবনে বাঁচতে গেলে সত্যি অবশ্যই রোজগার করতে হবে। এই জিনিসটা আজ পর্যন্ত কিন্তু তোমাদের মাথায় থাকলেও কোনো কাজে লাগাতে পারোনি বা কাজে লাগেনি। আজকে কিন্তু সেই ভাবনা তোমাদের অনেকটা ভাবিয়ে তুলেছে। টাকা পয়সা নিয়ে খুব চিন্তায় আছো, বা অনেকের ক্ষেত্রে টাকা পয়সার সংক্রান্ত কোনো সমস্যায় ভুগছো। হতে পারে কাজের জায়গায় সমস্যা, হতে পারে স্যালারির প্রবলেম, টাকা পয়সা সংক্রান্ত কোনো সমস্যা তোমাদের খুব ভাবাচ্ছে। হায়ারোফ্যান্টের কার্ড এসেছে, তোমরা কিন্তু ঈশ্বরের আশীর্বাদ পাচ্ছ বা পাবে, তার জন্য নিজেকে তৈরি করতে ভগবান ইঙ্গিত দিচ্ছেন। তার জন্য নিজেকে তৈরি করো, কিছু পাওয়ার জন্য আমাদের তৈরি হতে হয়, তবেই আমরা কিছু পাই। আর যদি আমরা নিজেদের তৈরি করতে না পারি তাহলে কিন্তু আমরা পাবো না। আমাদের জন্যে ঈশ্বর প্রদত্ত যা আছে সেটাও আমরা পাবো না।
পেজের কার্ড এসেছে। তোমরা কিন্তু তোমাদের নিজেদেরকে নিয়ে যথেষ্ট আশাবাদী এবং শুধু তাই নয়, তোমাদের এই সম্পর্ক নিয়েও আশাবাদী। যে সম্পর্ক নিয়ে তোমরা আজকে এই রিডিং দেখতে বসেছো সেই সম্পর্ক নিয়ে যথেষ্ট আশা তোমরা করো। জাজমেন্টের কার্ডও এসেছে সাথে সাথে। আগের রিডিংয়েও পেয়েছিলাম জাজমেন্ট। এবার তোমরা অবশ্যই জাজমেন্ট চাইছো, সবটা ঈশ্বরের হাতে ছেড়ে দিয়েছো। ঈশ্বর যা করবেন, প্রভু আল্লাহ যা করবেন তাই হবে, তাই শিরোধার্য। তো এই ভেবে নিজেদেরকে শান্ত করে রেখেছো, সবটা ঈশ্বরের হাতে ছেড়ে দিয়েছো যে তুমি দেখে নিও, আমি আর পারছি না, আমার আর ক্ষমতা নেই, ক্ষমতার বাইরে, তুমি সবটা দেখে নিও। এরকম একটা ভাবনা চিন্তা তোমাদের মনের মধ্যে এই মুহূর্তে তৈরি হয়ে গেছে। তবে তোমাদের লাইফে কিন্তু অনেক অপরচুনিটি আসছে, আসতে শুরু করে দিয়েছে, সেগুলোকে তোমরা কাজে লাগাও, সেগুলোকে নেওয়ার জন্য নিজেকে প্রস্তুত করো। যদি মনে হচ্ছে যে তুমি প্রস্তুত নও, তাহলে নিজেকে প্রস্তুত করতে শুরু করে দাও আর কাজে লাগাও। প্রতিটা অপরচুনিটি তুমি ইউজ করো, দেখবে জীবনে উন্নতি আসছে, গ্রোথ আসছে। কারণ তোমার মানসিকতা আগের থেকে অনেক পরিবর্তন হয়েছে। আগে যে জায়গায় ছিলে সারাদিন দুঃখ কষ্ট যন্ত্রণা ভোগ করতে, নিজেকে মনে হতো ভীষণই একা, আমি কেন পৃথিবীতে এসেছি, আমার সাথেই কেন বারবার এই কষ্ট যন্ত্রণাগুলো হয়, আমাকেই কেন এত কিছু ভোগ করতে হয়, সেই মানসিকতা থেকে আজকের দিনে কিন্তু তোমরা বেরোতে পেরেছো। চলো দেখা যাক তোমাদের পার্সন কি ভাবছে, পার্সনের কি অনুভূতি। কাঁচের টেবিল তো, কার্ডটা কিছুতেই উল্টাতে পারছি না। তোমাদের পার্সন কিন্তু এই তোমাদের সম্পর্কে যে সমস্যা সেটাকে ফেস করতে পারছে না। নিজের কীর্তিকলাপ, নিজে যে যা করেছে, যে কুকীর্তি করেছে, সেটা কিন্তু তোমার কাছে স্বীকার করতে পারছে না। সেই জন্যই সে মুখ লুকিয়ে পালিয়ে পালিয়ে বেড়াচ্ছে। সে জানে সে কি ভুল করেছে, কিন্তু তার কিছু করার নেই। তোমার সামনে এসে বুক ফুলিয়ে দাঁড়িয়ে বলার ক্ষমতা নেই যে হ্যাঁ আমি ভুল করেছি, আমাকে ক্ষমা করো, এটা বলার ক্ষমতা নেই তার। আর সে অন্য কারোর কাছেও সমানভাবে প্রতারিত হয়েছে। তোমার সাথে যেভাবে প্রতারণা করেছিল সে কিন্তু অন্য কারোর কাছ থেকে সমানভাবে প্রতারিত হয়েছে। সেই কারণে আজকের দিনে সে বুঝতে পেরেছে সে যা করেছিল সেটা সে ঠিক করেনি। কিন্তু বুঝতে পারলে তো হবে না, সে কিন্তু তোমার সামনে এসে দাঁড়িয়ে বলতে পারছে না যে সে ভুল করেছে। ক্ষমা চাওয়ার মতো মুখ নেই তার। ম্যাজিশিয়ানের কার্ড এসেছে, এই মানুষটি কিন্তু বদলে গিয়ে ফিরে আসবে তোমার কাছে। এই মানুষটি তোমার কাছে বদলে গিয়ে ফিরে আসবে। সে এসে হয়তো ভুল স্বীকার করতে পারবে না, কিন্তু তোমার কাছে এসে বলবে যে সে তোমার সাথে থাকতে চায়, তোমার সাথে যা করেছে সেটা সে ঠিক করেনি, তার জন্য হয়তো ক্ষমা চাইতে পারবে না, কিন্তু সে এসে বলবে যে সে ভুল করেছে। হুইল অফ ফরচুন এসেছে সাথে সাথে। অবস্থার পরিবর্তন হবে, হওয়া শুরু করে দিয়েছে, শুধু হবে বলবো না, হওয়া শুরু করে দিয়েছে। তুমি আজকে যার কথা ভেবে রিডিং দেখতে বসেছো সেই মানুষটি কিন্তু তোমার কাছে আসবে, 100% আসবেই।
কারণ এই মানুষটিকে ফিরে আসতে হবে। সে অন্য কারোর সাথে ভালো থাকবে ভেবে, অন্য কারোর সাথে সুন্দর সম্পর্ক তৈরি করবে ভেবে গেছিল, কিন্তু সমানভাবে প্রতারিত হয়েছে। আর তখনই সে বুঝেছে যে সে ভুল ছিল, তুমি ঠিক ছিলে তোমার জায়গায়। সেই কারণে এই মানুষটিকে ফেরত আসতে হবে তোমার কাছে। এই মুহূর্তে হয়তো সে ফেরত আসতে পারছে না, এই মুহূর্তে সে তার নিজের ভুলটা স্বীকার করতে পারছে না, ভুলটা হয়তো স্বীকার করতে পারবেও না আগামী দিনে, কিন্তু তোমার কাছে ফেরত আসবে। তোমাকে এসে সে বলবে যে সে তোমার সাথেই থাকতে চায়। কার কার সাথে রেজোনেট করলো একটু জানিও।